এই সাথে সাথে আমাদের মায়েরা যদি শাশুড়ির সঙ্গে হিংসা না করত, শাশুড়িরা যদি বৌমার সঙ্গে হিংসা না করত, যায় যায় যদি হিংসা না থাকতো, প্রতিবেশীর মুরগি এসছে সকালবেলা শবে বরাতের দিনে, ইচ্ছা করে করে শুকনো শুকনো গাল দিচ্ছে। শুকনো গাল বোঝেন? ওটা মনে মনে ভেবেন, আমি আর বলবো না। শুকনো গাল চেয়ে চেয়ে মুরগির গাল দিচ্ছে, তোর মরণ হয় না বচপনে কোত্থেকে আসলি? আচ্ছা, মুরগির গাল দিলেও বোঝে? বলেন না। আসলে গালটা মুরগির দিচ্ছে না, কার দিচ্ছে বলুন তো? হ্যাঁ, এটা আছে না নাই? এই যে প্রতিবেশীর প্রতি হিংসা বিদ্বেষ, লাভ নাই, লাভ নাই, কোনো লাভ হবে না। এই জন্য অন্তরটা পবিত্র করা লাগবে ভাই, ইনশাআল্লাহ বলেন। মায়েদের বলবো, নফল নামাজ মায়েরাও বেশি পড়ে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু হিংসামূলক কোনো আচরণ যেন না থাকে। আমরা সবাইকে ক্ষমা করবো বলুন ইনশাআল্লাহ। মানে আল্লাহর নবী ছিলেন ক্ষমার নবী। কি নবী?
সুন্দরতম আখলাক ছিল দয়ার নবীজির, দিনের তরে ছিলেন তিনি অতি বড় বীর।
জোরে হবে না?
সুন্দরতম আখলাক ছিল দয়ার নবীজির, দিনের তরে ছিলেন তিনি অতি বড় বীর। সবাইকে তিনি করিতেন ক্ষমা, সবাইকে তিনি করিতেন ক্ষমা, করুক যতই বড় ভুল, নামটি তাহার বিশ্ব নবী মুহাম্মদ রসুল।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ক্ষমা করব সবাইকে, আল্লাহ ক্ষমা করে দেবে। শবে বরাতের রাতে নির্দিষ্ট কোন রাকাত নফল নামাজ নাই যে কুড়ি রাকাত বা পঁচিশ রাকাত বা দু রাকাত। কি নিয়ম আছে জানেন? যদি কারোর নফল নামাজ পড়ার ইচ্ছা হয় সারা রাত পড়তে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশেষ করে বাড়ির মেয়েরা নফল নামাজ বেশি পড়ে। অনেকে বলে বারো রাকাত, কেউ বলে এই চার রাকাত, এই দশ রাকাত। নফল মানে অতিরিক্ত। নফল নামাজের কোনো রাকাত নির্ধারণ করা নেই। যে যত বেশি পড়বে সে তত সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেহেতু মুক্তির রাত, আমরা চেষ্টা করব নিজের গুনাহকে এই রাত্রে ক্ষমা চেয়ে নেওয়া। একদিন রাত্রেবেলা আম্মাজান আয়েশা সিদ্দিকার বাড়িতে, গুহার ঘটনাটা কিন্তু ওখানে আছে কিন্তু ভাই, এখনো গুহা থেকে আপনাদের বার করে আনা হয়নি, ওখানে থাক, আবার ফিরে আসছি। একদিন রাত্রেবেলা আম্মাজান আয়েশা সিদ্দিকার বাড়িতে রসুলের থাকার পালা। রাত বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে। আয়েশা সিদ্দিকা উঠে দেখছে নবী নাই। আচ্ছা, রাত বারোটার সময় কোনো বউ যদি উঠে দেখে স্বামী নাই, ফোন করবে না? করবে না? হ্যালো, কোথায় গো?
এই তুমি কোথায় গেছো বলবে না? আর যদি দেখে কোনো মেয়ের সঙ্গে গল্প করছে, ঝাঁটা বাড়ি থাকবে, কি বলছে? আরো যদি দুটো বউ থাকে, ও সর্বনাশ, তার বিপদ তো সাংঘাতিক বিপদ। মেয়েদের মন জিলুপির মতো এরকম ব্যাঁকা। এখানকার মেয়েরা না, বললে আর আমার খাওয়াটাই হবে না আজকে। কি কি বুঝলেন?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উঠে দেখছেন নবী বিছানায় নাই, ঘরের মধ্যে খোঁজাখুঁজি করলো, আল্লাহর নবীকে পাওয়া গেল না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উঠে দেখছেন আল্লাহর নবী মক্কা শরীফে জান্নাতুল মক্কা শরীফে জান্নাতুল বাকিতে, মদিনা শরীফের মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকিতে আল্লাহর নবী কবর জিয়ারত করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শবে বরাতের রাত্রে যদি কেউ পার্সোনাল একাকী কবর জিয়ারত করে সেটা জায়েজ এবং সুন্নাত।
অনেক হতভাগা বলছে যে জিয়ারত করার দরকার নাই। শুনেন নাই? শুনেছেন না শুনেন নাই? আল্লাহু আকবার।
আল্লাহ নবী জিয়ারত করতে শুরু করেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পিছনে পিছনে গিয়ে আমিন আমিন বলা শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি দোয়াটা শেষ হবে, দোয়া শেষ হওয়ার আগে মুক্তাদি বুঝতে পারে না, পারে না, পারে না, ইমাম সাহেব দোয়া শেষ করবে, দোয়া শেষ করতে যাবে, ওই সময় আল্লাহর নবীর আগে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে এসে বিছানায় শুয়ে পড়লো। আল্লাহর নবী দোয়ার মধ্যে একটা দোয়া সেদিন করেছিলেন, আয় আল্লাহ তাআলা, কিয়ামতের দিন যেদিন স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, বাপ তার বেটাকে ভুলে যাবে, আমি নবী আমি যেন আমার বিবি খাদিজাকে ভুলে না যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়াটা কমপ্লিট হয়ে যাওয়ার আগে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে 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 এসে বিছানায় শুয়ে পড়লেন। আমার নবী এসে আয়েশা সিদ্দিকাকে বুঝতে পারলেন জেগে আছে। মানুষ ছুটে এসে যখন শুয়ে পড়ে কিংবা বসে, এই হৃৎপিণ্ড হার্টবিটটা বেড়ে যায় না কমে যায়? একটু ভালো। রসুল হাত দিয়ে দেখছে আয়েশা সিদ্দিকার বুকটা ধুকপুক ধুকপুক করছে, হৃদ স্পন্দনটা, হার্টবিটটা বেড়ে গেছে। নবী বুঝতে পারলেন কিছু একটা কেস হয়েছে। নবী ঘুরিয়ে দিয়েছে, কোথায় গিয়েছিলে আয়েশা, কোথায় গিয়েছিলে, তুমি কি ভেবেছো? আল্লাহ নবীকে আল্লাহ পাক মাঝে মাঝে এমন ক্ষমতা দান করে, গায়েবের বিষয় আল্লাহ যতটুকু রসুলকে জানায় ততটুকু রসুল জানতে পারে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু গায়েবের একমাত্র খবর কে জানেন? আল্লাহ ছাড়া আর কেউ জানেন। এটাই হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের আকীদা। তবে আল্লাহ পাক তার রাসূলকে যতটুকু জিবরাইল দিয়ে জানায় ততটুকু তিনি জানেন। নবীজি বললেন, আয়েশা, তুমি ভেবেছো তোমার হক নষ্ট করে আমি অন্য কোন বিবির বাড়িতে গিয়ে আমি সেখানে আনন্দ করছি? না না আয়েশা, আজকে রাতটা একটা গুরুত্বপূর্ণ রাত, এই রাত্রে আল্লাহ তাআলা সমস্ত উম্মতদেরকে ক্ষমা করেন, শুধু হিংসুক আর মুশরিক ছাড়া। এই রাত্রে আমি তাই কবর জিয়ারত করতে গিয়েছিলাম। সেজন্য এই লাইলাতুন নিসমিন শাবান কোন মুসলমান যদি তার আব্বার কবরটা জিয়ারত করতে যায়, মায়ের কবরটা জিয়ারত করতে যায়, অবশ্যই সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেবে। তবে সুন্নাত তরিকা হলো বাপের কবরে একা গিয়ে কান্নাকাটি করা। খবরদার খবরদার খবরদার, আব্বাজানের কবরে যাওয়ার সময় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে দাঁড়াবে, তওবা ইস্তেগফার দরুদ শরীফ কোরআন শরীফ যা জানা আছে পড়বে, হাতটা আল্লাহর কাছে কাবা শরীফের দিকে মুখ করে তুলে দেবে, আব্বার জন্য একটু চোখের পানি ফেলবে, আম্মার জন্য চোখের পানি ফেলবে। যতক্ষণ তোমার অন্তরটা তোমার দোয়াটা আল্লাহর কাছে কবুল হচ্ছে না, বারবার বারবার তুমি কাকুতি মিনতি করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বারবার এটা তুমি বলে আল্লাহকে রাজি করাবে। তোমার চোখের পানি যখন জমিনে পড়ে যাবে, আমার আল্লাহ পাক সন্তানের চোখের পানিটা দেখে সব চাইতে বেশি খুশি হয়। সত্যি করে বলুন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে ভালোবাসে, কোন ছেলে যদি কোন মেয়েকে ভালোবাসে, কোন স্বামী যদি তার স্ত্রীকে প্রকৃত ভালোবেসে থাকে, স্বামী বাইরে থেকে বাড়ি এসে যদি দেখে স্ত্রী কাঁদছে, স্ত্রীর চোখের পানিটা মুখ দিয়ে বেয়ে বেয়ে গাল দিয়ে বেয়ে বেয়ে নিচে পড়ছে, ভালোবাসার স্বামী কখনো স্ত্রীর চোখের পানি সহ্য করবে?
হ্যাঁ না বলেন? যারা ভালোবাসে না ও কেঁদে মরে গেলে ফিরে তাকাবে, তুই কাঁদছি কাঁদ, আমার তো আর দু চারটে আছে বলবে না। কিন্তু প্রকৃত স্বামী প্রথমে বলবে কি হয়েছে বলো, কেন কাঁদছো বলো, কোনো কষ্ট পেয়েছো বলো, এটা বলেন না বলেন না? হ্যাঁ, সেরকম ভালো মানুষ এখানে আছে বুঝে দেখে মনে হচ্ছে। এত বউয়ের প্রেমিক যদি ভালোবাসার প্রেমিক না হলে আর এত রাত এখানে বসে থাকে কি বুঝলেন তো? বিবির চোখের পানিটা ভালোবাসার মানুষের চোখের পানি কেউ দেখতে পারে না। আচ্ছা আপনি বলুন, আল্লাহ পাক তার বান্দাকে বেশি ভালোবাসে না স্বামী তার স্ত্রীকে ভালোবাসে? কে বেশি ভালোবাসে? আল্লাহ। তিনি সৃষ্টি করেছেন, তিনি তার বান্দার চোখের পানি কখনো দেখে সহ্য করতে, তিনি এটা কখনোই আল্লাহ পাক বরদাস্ত করেন না। যখন বান্দা তার আব্বা আম্মার জন্য চোখের পানি ফেলে, আল্লাহ তাআলা এই চোখের পানিটাকে জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়ার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার একটা সত্যি কথা বলছি, যদি নেওয়ার হয় গ্রহণ করবেন, না নেওয়ার হয় এখানে ফেলে দিয়ে যাবেন। ভাই বলুন তো, আমরা যদি ইমাম সাহেবকে নিয়ে গিয়ে কবরে জিয়ারত করাই আর পিছন থেকে আল্লাহুম্মা আমিন, হুজুর কেঁদে মরে যাচ্ছে আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন, তখন কি চোখের পানিটা আসে না হুজুরের চোখের পানি আসে? হুজুরের পানি আসে। কিন্তু আপনি যখন, কারণ হুজুর তো পাঁচ মিনিট দোয়া করবে, দশ মিনিট করবে, কুড়ি মিনিট আধ ঘন্টা দোয়া করবে, আরো তো ছটা কবরস্থান আছে, কে যাবে কে? কিন্তু আপনি যখন যাবেন একা, একা চলে গেলেন এশার নামাজের পরে, আসসালামু আলাইকুম আব্বাজান, আমি এসেছি, পাঁচটা মাস হয়ে গেল তোমাকে খবর নিতে পারিনি, আজকের পবিত্র রাত্রে তোমার পায়ের কাছে এসে দাঁড়িয়েছি, তোমার জন্য ক্ষমা চাইছি আব্বা। আল্লাহ আমার বাপকে ক্ষমা করে দিও, মাকে ক্ষমা করে দিও। সন্তানের চোখের পানি কবরের পাশে যখন পড়ে যাবে, আমার আল্লাহ পাক বলে ফেরেশতারা সাক্ষী থাক, যে সন্তান তার বাপের জন্য কাঁদছে, আমি আল্লাহ কি করে তার বাপের কবরে আযাব দিই বল। এই রাতটা হচ্ছে সেই রাত যেটা জিয়ারত করে বাপের কবরটা মুছে পাপ সাফ করে বাপের কবরটা জান্নাত করে দেওয়ার মাপ। জোরে বলুন সুবহানাল্লাহ। ভেবে বলুন, কবরস্থানে কি এই রকম দোয়া করেছি? কুড়ি মিনিট পঁচিশ মিনিট একান্তে আহাজারি অনাজারি করে বাপের জন্য কেঁদেছি, না ইমাম সাহেবকে নিয়ে দেড় দুশো লোক গিয়ে দল বেঁধে গিয়ে যা হলো রেডিমেড রব্বানা জলাম না ইমাম সাহেব করে দিল, চল হাসতে হাসতে বাড়ি চলে যাই। দুটোর মধ্যে পার্থক্য আছে না নাই? নিজে ভাববেন, কোনটা নিজের কাছে গ্রহণ হচ্ছে সেটা গ্রহণ করবেন। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। ইমাম সাহেবকে নিয়ে যাবেন না, আমি একবার যাব না, হাজার হাজার লোক নিয়ে যান, কিন্তু সুন্নাত তরিকা হচ্ছে একা যাওয়া। প্রমাণ আরেকটা করে দেব, একটা প্রমাণ দেব। আচ্ছা, ফুরফুরা দাদা হুজুর রহমতুল্লাহ কবর জিয়ারত করেছেন আপনারা? করেন নাই কোনোদিন? দাদা হুজুর রহমতুল্লাহ কবর জিয়ারত করার লোক এখানে কেউ নাই? আছে না নাই? কথা বলেন, আছেন? দাদা হুজুর, মেজ হুজুর, ছোট হুজুরের কবর যখন জিয়ারত হয়, একা জিয়ারত করে না দল বেঁধে? একা। ঠিক ধরে জিয়ারত করে? জোরে বলেন না, আপনি জাননি কোনোদিন? আচ্ছা, একা।
আল্লাহর নবীর কবর যখন সাহাবারা বা যখন হজে যায় হাজী সাহেবরা, নবীর মাজার মুবারকের সামনে যখন সালাম দেয়, সবাই মিলে না একা দেয়? একা। আপনি গিয়া সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, চলে যাও চলে যাও, আর দাঁড়ানোর হুকুম নাই। একা। এটাই সুন্নাত তরিকা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। একার মজা আলাদা। বাপের কবর সামনে লাইলাতুন নিসফ মিন শাবান শবে বরাতের রাতে বাপের জন্য অন্ধকারে কাঁদবেন, হাজার লোক জোগাড় করে ওই কান্না, আর নিজের পার্সোনাল কবরস্থানে বাপকে সামনে নিয়ে কান্না, জীবনে কখনো এক হতে পারে?
ভেবে দেখবেন, কেঁদে দেখবেন, ভাগ্য পাল্টে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়ির মেয়েরা মনে করছে আল্লাহ আমাদেরকে একটু কবর দেয়, যার ইচ্ছা হয় না, কি মনে করছে না করে না?
মায়েরা মন খারাপ করো না, লাইলাতুন নিসফ মিন শাবান চোদ্দ তারিখে শবে বারাতের রাতে যদি তাহাজ্জুদ পড়ার ইচ্ছা থাকে, অভ্যাস থাকে, দুই রাকাত, চার রাকাত, দশ রাকাত, বিশ রাকাত তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কোরআন শরীফ থেকে কোরআন সূরা ইয়াসিন রহমানটা পড়ে, এই ক্ষমার রাতে, মুক্তির রাতে যদি কোনো বান্দি আল্লাহর বান্দি বাড়িতে বসে আব্বার জন্য দোয়া করে, আম্মা জানের জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আয় আল্লাহ তুমি তাদের দুজনকে ক্ষমা করো। দুজন মানে বাপ অথবা মা। আমরা যখন ছোট ছিলাম আব্বা আম্মা লালন পালন করেছে, কষ্ট করেছে আমাদের উপরে। আল্লাহ আজকের আব্বা মা কবরে চলে গেছে, তুমি তাদের উপরে লালন করো, তাদেরকে রহম করো, ভালোবাসো। সন্তান যখন দোয়া করবে, বাড়িতে মায়েরা বসে দোয়া করলে ও এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা আব্বা মার কবরের আযাবটাও হালকা করে দেবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মায়েরা দোয়া করতে পারে, মায়েরা নফল নামাজ পড়তে পারে না? পারে না? বলুন না। মায়েরা রোজাও রাখে, বেটা ছেলেরাও রোজা রাখে। একটা কথা মনে রাখবে, আমরা অনেকে এই শবে বরাত আসলে প্রশ্ন করি, হুজুর কটা রাখবে, একটা, দুটো না তিনটে? আচ্ছা আপনারা বলুন তো কিরকম রোজা রাখতে হয় বলেন। হ্যাঁ, তিনটা। আর কেউ কিছু মনে আছে কারো? বলেন। এবার আল্লাহর নবীর আমলটা বলি। আল্লাহর নবীর সবচাইতে প্রাণ প্রিয়া স্ত্রীর নাম হচ্ছে আয়েশা সিদ্দিকা। বলুন সুবহানাল্লাহ। এত কাছ থেকে নবীর কাছে ছিলেন, পুরো কোরআনটা নবীর কাছ থেকে শুনে শুনে তার স্ত্রী মুখস্থ করেছেন। জোরে বলুন। আল্লাহর নবী যখন হাদিস বলেছেন, আয়েশা সিদ্দিকার ব্রেনটা, মেমোরিটা এত ভালো ছিল, দুই হাজার দুইশত দশটা হাদিস নবী স্বামী বলেছেন বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমাদের মা আয়েশা সিদ্দিকা শুনে শুনে তাই বর্ণনা করেছে। আয়েশা সিদ্দিকার বর্ণনার হাদিস দুই হাজার দুইশো দশটা। বলুন সুবহানাল্লাহ। এই আয়েশা সিদ্দিকা তিনি বলছেন যে আল্লাহর নবীর শাবান মাসে তিনি একটা দুটো তিনটে নয়, বরং রমজান মাসের পরে যদি কোনো মাসে বেশি রোজা রাখার হতো সেটা নবী শাবান মাসে রাখতেন। বলুন সুবহানাল্লাহ। আমরা তো কেউ একটা, কেউ দুটো, কেউ তিনটে, কেউ চারটে, চারটে রাখে না, বড় জোর মেরে কেটে দুটো বা তিনটে। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, স্ত্রী আয়েশা সিদ্দিকা বলছেন, আমার নবী কখনো পাঁচটা নয়, দশটা নয়, প্রায় অর্ধ মাসের বেশি নবী শাবান মাসে রোজা রাখতেন। বলুন সুবহানাল্লাহ। যে সমস্ত মায়েরা অধিকাংশ প্রত্যেক মাসে আইয়াম বীজের যে রোজা তিনটি করে তেরো চোদ্দ পনেরো রাখে, সে যদি শাবান মাসে তেরো চোদ্দ পনেরো আগামীকাল তারপরের দিন তারপরের দিন রাখে,
অনেক সওয়াব আছে, সুন্নাত আছে। বলুন সুবহানাল্লাহ।
আর যদি কেউ নফল হিসাবে রাখে যে শাবান মাসে একটা হোক, দুটো হোক, তিনটে হোক, চারটে হোক, আমরা রাখবো ইনশাআল্লাহ বলেন। তবে খবরদার, শবে বরাতের রাত্রে যেন আমরা কখনো কোনো বাজি পোড়ানো অনুষ্ঠান না করি। কোনোদিন মোমবাতি আগরবাতি ঘরের কোণে কোণে ধরিয়ে দেয় না, এগুলো ইসলামে নাই বাবা। অনেক মুসলমান আছে, আবার কিছু মুসলমান আছে হালুয়া এবং রুটিটা করাকে বাধ্যতামূলক মনে করে, আছে না? ও নামাজ পড়বে না এক রাকাত, কি বুঝলেন? মসজিদে যাবে না, কোরআন পড়বে না, তওবা করবে না, মনে হিংসা দু কেজি আর হালুয়া রুটি করছে তিন কেজি।
কি মাফ হবে তো? দুরাকাত নামাজ পড়ে তওবা চা, একটু আল্লাহর কাছে সূরা ইয়াসিন পড়ে গুনার জন্য ক্ষমা চা, দান সদকা কর, চোখের পানি ফেল, যেহেতু আল্লাহ ক্ষমা করে দিচ্ছে, ওসব করবে না। ছ কেজি মনে হিংসা নিয়ে বারো কেজি আটা নিয়ে ময়দা করছে, ভিজিয়ে দিয়ে কি করছে? হালুয়া রুটি। পরের দিন গোটা গ্রামে বিলুচ্ছে, কে কে তো হালুয়া রুটি। এগুলো ইসলামে বাড়াবাড়ি। হ্যাঁ, যদি কোনো ফকির মিসকিন এতিম দুস্থদেরকে খেতে দেন, সওয়াব আছে না নাই? জোরে বলেন। কিন্তু প্রথমে আপনার হিংসা বিদ্বেষ ছাড়তে হবে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এই শবে বরাত সম্পর্কে অনেক কথা কিছুটা আপনাদের সামনে বলে দিলাম। চলুন গুহার মধ্যে যাই। দ্বিতীয় বন্ধুর শর্ত ছিল কি? একশত দিরহাম দিলে বান্ধবীটা, ফুফুতো বোন, চাচাতো বোনটা তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে দেবে। টাকা এনে, মোহর এনে অনেক কষ্ট করে বলছে, নে এবার আমার মনের আশাটা পূরণ কর। তখন মেয়েটা বলছে, তোর মাথা পাতা খারাপ নাকি? বললে কেন রে, ফের আর বেশি চাইতে চাইছি, ফের বেশি মাল চাইছি, আর বেশি দেবো।
মেয়েটা বললে, ভাই খবরদার, আমার মোহরে তুমি হাত দিও না, আমার সতীত্ব নষ্ট করো না, আর তুমি যে কাজটা করো না, আজকের আল্লাহ পাক এখানে আছে এই কথা মনে করে তুমি ছেড়ে দাও, তুমি এখান থেকে দূরে সরে চলে যাও। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ওই বান্দাটা দোয়া করছে, রব্বানা সেদিন আপনার ভয়ে সমস্ত সুযোগ থাকা সত্ত্বেও আমার বোন যখন আল্লাহর কথা স্মরণ করিয়ে দিয়েছিল, আমি আল্লাহর ভয়ে থেকে জেনার কাছ থেকে আমি দূরে সরিয়ে চলে এসেছিলাম। রব্বানা এই কাজটা যদি শুধু তোমার ভয়ে করে থাকি রব্বানা, এই বিপদ থেকে তুমি বাঁচিয়ে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া কবুল হয়ে গেল, গুহার তিন ভাগের দু ভাগ অংশ খুলে গেল, কিন্তু আরো কিছু অংশ খুললো।
জোরে বলে, এখনো আটকে আছে কেন? আরেকজনের বাকি আছে, বুঝতে পারছেন না? পারেন না?
আরেকজনের দোয়া বাকি আছে। এই দ্বিতীয় ঘটনা থেকে, হাদিস থেকে কি শিক্ষা নিলাম? কোন পাপ করতে গিয়ে সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হলে আমরা তওবা করে ফিরে আসব। কোরআন শোনাচ্ছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া।
তার আগের আয়াতটা বলে নি।
ও আম্মা মান তাগা ও আসারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাআওয়া।
আহা, কি কঠিন কথা।
এটা তিরিশ পারা তৃতীয় পৃষ্ঠা চোদ্দ পনেরো নম্বর লাইনে উনচল্লিশ নম্বর আয়াতে সূরা নাজিয়াতের শুরুতে শুরু হচ্ছে, বাকি কথাটা পরের পৃষ্ঠার উপরের লাইনে চলে যাচ্ছে। ফাআম্মা মান তাগা ও আসারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি আমি আল্লাহ আমার সঙ্গে বিদ্রোহ করবে, আমার আইনকে অমান্য করবে, আমার শরীয়তের হুকুমকে লঙ্ঘন করবে, পৃথিবীর ধোকায় পড়ে যাবে, দুনিয়ার ধোকায় পড়ে যাবে। দুনিয়ার ধোকায় পড়ে গেলেই তবে মানুষ আল্লাহর হুকুম অমান্য করে। দুনিয়ার ধোকায় পড়ে গেলে মানুষ সুদের মাল খায়, দুনিয়ার ধোকায় পড়ে গেলে মানুষ সে সময় মিথ্যা বলে, দুনিয়ার ধোকায় পড়ে গেলে মানুষ সে সময় চুরি করে। আল্লাহ পাক বলছে, বান্দা যখন দুনিয়ার ধোকায় পড়ে যাবে আর বান্দা যখন আমি আল্লাহ আমার হুকুমকে অস্বীকার করবে, ফাইনাল জাহিমা হিয়াল মাআব, তার ঠিকানা হলো জাহান্নাম। এটা বলেই আল্লাহ ইমানদারদেরকে কাছে টেনে জান্নাতের আশা দেখিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, তুই যেন দুনিয়ার ধোকায় পড়িস না। দুনিয়াটা মৃত কুকুরের মতো। আচ্ছা, মরা কুকুর আপনাদের এলাকায় বিক্রি হয়? কথা বলেন, হয়? মরা কুকুরের মাংস খেয়েছেন কখনো? খায় নাকি লোক? কলকাতায় হোটেলে বিরিয়ানি করে খাওয়ানো হয়েছিল তিন চার বছর আগে, পেপারে খবর পড়েননি আপনারা? এই লোক জানেন তো? হ্যাঁ, খাওয়ার আগে ভেবে খাবেন। লেখা আছে হাজি বিরিয়ানি, কোথায় কুত্তার বিরিয়ানি খাইয়ে দেবেন ধরতে পারবেন। যেখানে সেখানে হাজি বিরিয়ানি। আহা, কবার হজ করেছে আল্লাহই জানে। খবর নিয়ে দেখা গেল পেশাব করে পানি নেয় না। হাজি বিরিয়ানি সব জায়গায় হাজি বিরিয়ানি। মালিকের দিকে হজ করেছে, বলছে কোথায় হজ করেছে? কখন জীবনে নামাজ পড়ে না, তো হাজি লিখেছে, লিখতে লিখতে হাজি বিরিয়ানি বললে মোল্লারা ছুটে গিয়ে খাবে, তাই তো নাকি? হোটেলে লেখা আছে সাতশো ছিয়াশি বিসমিল্লাহ ইলাহি ভরসা গাজী বাবা হোটেল, খাজা বাবা হোটেল। লোক মনে করছে খাজা বাবা লোক রান্না করছে, আর গিয়ে দেখো সব গাঁজা খেয়ে রান্না করছে। কোথায় খাজা রহমতুল্লাহ আল্লাহর ওলি তার নামে হোটেল চালাচ্ছে, যে কজন রাঁধুনি রান্না করছে কেউ পানি নেয় না। এটা কি গাজী বাবার অপমান, খাজা বাবার অপমান করা হলো না হলো না? এ বাবাজিরা শোনা, এই জন্য খাওয়ার আগে ভেবে খাবে। তৃতীয় বন্ধুটা দোয়া করছে, বলছে গো আল্লাহ, আমার একটা ভালো কাজ ছিল। ভালো কাজটা কি?
রব্বুল আলামিন আল্লাহ, আমার বাড়িতে কাজ করার পরে একজন ব্যক্তি তার পারিশ্রমিক হিসাবে আমি একটা ছাগলের বাচ্চা দান করলাম। কাজের ব্যক্তিটা, যদি কোনো ব্যক্তি আপনার বাড়িতে কাজ করে, শরিয়াতের নির্দেশ হলো কাজের লোকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিকটা হাতে দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজের লোক কাজ করেছে দাঁড়াবে কেন? কাজের লোক কাজ করেছে টাকা চাইতে আসবে কেন? কাজের লোক কাজ করে ছ মাস তোমার কাছে ফোন করবে, ফোন তুলবে না কেন? ঘুমিয়ে আছে বাড়িওয়ালা, কাজ করে এক সপ্তাহ পরে টাকা চাইছে, বাড়িওয়ালা বলছে এই যে টাকা চাইতে আসবে, ছেলেকে বলছে, ছেলেকে বলছে গিয়ে বল আব্বা বাড়ি নাই, আব্বা বলেছে আব্বা বাড়ি নাই।
কেন চিটিং বাজ বুঝতে পারছেন? এ বাচ্চা ছেলেও বলছে আমার আব্বা বলেছে, আব্বা বাড়ি নাই। তো এই কথা কেন? আপনি যদি প্রকৃত ইমানদার আমানতদার হলেন, ইমানদারির সঙ্গে কোন ব্যক্তি টাকা পাবে আর সে আপনার কাছে আসবে কেন, ফোন করবে কেন? আপনি টাকাটা চাওয়ার আগে তাকে দিয়ে দেবেন, এটা ইমানদারের নমুনা বলুন সুবহানাল্লাহ। দোকানে বাকি করে এই রাস্তায় যান, ওই রাস্তা মাল খাচ্ছে, পুরো রাস্তাটা ছেড়ে দিয়েছে। এরকম লোক আছে না? বলছে ভাই আল্লাহ মাথা হাত দিয়ে বলছে আমি বৃহস্পতিবার এসে দিচ্ছি। বলে ওই যে বৃহস্পতিবার চলে গেল, ছ বছর আর দেখা করে না। ছি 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 ছি। বেশিরভাগ পাড়ার দোকানদার গুলো এইভাবে মরে যায়, ঝাঁপ ফেলে দেয়, হয় না হয়? আপনি যে নেকি মানে টাকা দিলেন না, না আল্লাহ কিয়ামত দিন নেকি কেটে নেবে, সেদিন তো আর টাকা দেবে না, নেকি কাটবে। সেজন্য আমরা মানুষকে ঠকাবো না ইনশাআল্লাহ। বলে
কাজ করার পরে ছাগলের বাচ্চা দিলাম,
ওই লেবারটা ছাগলের, দ্বিতীয় বন্ধু দোয়া করছে,
লেবারটা ছাগলের বাচ্চাটা না নিয়ে চলে গেল। আমি দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস নয়, কয়েক বছর লালন পালন করে ছাগলের
একটা বাচ্চা থেকে ছাগলের গোটা একটা পাল তৈরি হয়ে গেল। কয়েক বছর পরে লোকটি এলো, এসে বলল ভাই কাজ করেছিলাম সেদিন কিন্তু মাল কড়ি নি নাই, আমার পাওনাটা বুঝিয়ে দাও, পাওনাটা জোরে বলো বুঝিয়ে দাও। আমি সেদিন বলেছিলাম রব্বানা, ওই যে ছাগলের পাল দেখতে পাচ্ছ বিশ তিরিশটা, সবগুলি তোমার, সবগুলি তুমি নিয়ে চলে যাও। তখন ওই লোকটি বললে আমার সাথে খেলা করছিস, ফানি করছিস, মজা করছিস, আমি তো কাজ করেছিলাম, পাওনা ছিল একটা, এখন কিভাবে হলো বিশটা কুড়িটা? তখন সব ঘটনা খুলে বললাম, আমি আল্লাহকে ভয় করে আল্লাহর কথা স্মরণ করেছি, কারণ ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলছে আল্লাহর সামনে দাঁড়ানোকে যদি কেউ ভয় করেছে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এটা যখন কারোর মনের মধ্যে ভয় হয়েছে, এই ভয়ে বান্দা যখন নফস যেটা বলেছে, অন্তর যেটা বলেছে সেটা করে নাই, বরং আল্লাহ যেটা বলেছে করেছে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় বলে মনে করে নফসকে কন্ট্রোল করেছে। যারা পাপ করতে যাবে কেউ জানে না, করলে কিন্তু কেউ বুঝতে পারবে না, নফসের তাড়নায় পড়ে পাপ করে নাই, আল্লাহর ভয়ে পাপের কাছ থেকে সরে এসেছে। ধরেছে একটা মেয়ের হাত, করবে এবার খারাপ কাজ, আল্লাহর কথা মনে করে সরে এসেছে। ধরেছে মদের বোতল, গটগট করে খেয়ে নেবে, আল্লাহর ভয় থেকে সরে এসেছে। সুদের টাকা নেবে বলে অফিসারের কাছে বসেছে, আল্লাহর ভয় থেকে ফিরে চলে এসেছে যারা। আল্লাহ পাক বলছে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো আল্লাহর জান্নাত।
আর যদি বলি যা হয় হোক, কি হবে, কদিন বাঁচবো, খেয়ে নেবে। সুদের মাল খাচ্ছে আর বলছে যে হালাল হোক আর হারাম হোক টাকার দরকার। এই বাবা, এই বাচ্চাটা শুইয়ে দাও, বাচ্চাটা টলছে রে। বাবা শুয়ে পড়, শুয়ে পড়। ঘরে গেলে শোয়ার সুযোগ নাই, সব মা মশারি খাটিয়ে ঘরে যার লক, দরজা লক করে দাও। সে ঘুরে বালি এমনি এমনি কি আর হসপিটালে পড়ে আছে? বাবা শুয়ে পড়, এই ছোট বাচ্চাটা শুয়ে পড়, শুয়ে পড়। ঠান্ডা আছে? এই উপরে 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 চলে, তুই ঘুমিয়ে উপরে চলে। হসপিটালে স্পেশাল বেড রে। যত ঘুম সব মসজিদে জুমার দিন লাগে, কি লাগে না লাগে না? ইমাম সাহেব খুতবা পড়ছে, ইন্নাল্লাহ
ইয়ামুরু আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা।
খুতবা দেয় না দেয় না? ওই যে দশই মুহররম হয় না কারবালা, এ বাবা হয় না হয় না? ইমাম সাহেব কারবালার সময় কিসের ঘটনা বলবে? কারবালার ঘটনা।
বাবা ভাই জানেরা, আব্বা জানেরা, দশই মুহররম আশুরার দিনে ও আল্লাহ নবীর উম্মতেরা ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে ইয়াজিদের হাতে শহীদ হয়েছেন। বাবা রক্তপাত হয়ে গেছে। এটা যখন বর্ণনা করছে রক্তপাতের ঘটনা, আর মুসাল্লি ঘুমাতে ঘুমাতে শুয়ে পড়ে গিয়ে মুখ থেকে লাল পড়ে দেড় কাটা জায়গা ভিজে গেছে।
আচ্ছা বলুন, কোন লোক যদি ঘুমোতে ঘুমোতে পড়ে যায়, ওযু থাকবে না যাবে?
জোরে বলো, ওযু যাবে।
এবার খুতবা শেষ হলো, বক্তব্য শেষ হলো, নামাজ শুরু হচ্ছে। ওই সময় দেখেছেন লোক ওযু করে আর নামাজ পড়ছে না, ওই বিনা ওযুতে চালিয়ে দেয়। যে পড়ে গেছে ঘুমিয়ে, দেড় কাটা জায়গা ভিজে গেছে, লাল ঝরঝর, নলেন গুড়ের রসগোল্লা পুরো ভিজে গেছে। পাড়াটা হাই সাহেব চলে চলে, ঘুমিয়ে ঘুমিয়ে উঠে নামাজ পড়ছে। বলছে হাই সাহেব চুপচাপ কর, আমার ব্যালেন্স আছে। কিরকম লোক ঠকানো বিদ্যা একবার বলুন তো। ওযু করে নাই, ওযু ভেঙে গেছে, ওই অবস্থায় চালিয়ে দিয়েছে। ভাই বলুন, বিনা ওযুতে নামাজ পড়লে কি আল্লাহ খুশি হবে? হবে না। সেজন্য সব সময় আমরা সতর্ক থাকবো। তো তৃতীয় বন্ধু দোয়া করছে, আল্লাহ আমি সবকিছু মাল ফিরিয়ে দিয়েছিলাম, এটি যদি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি আল্লাহ আপনি বিপদ থেকে বাঁচিয়ে দিন। এটা বলার সাথে সাথে আল্লাহ তাআলা সমস্ত পাহাড়টাকে সরিয়ে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সবগুলো কিসের ওসিলায় হলো? আল্লাহর কাছে নেক আমলের ওসিলায়। নারাই তাকবীর, নারাই তাকবীর,
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
যাই হোক, অনেকক্ষণ আলোচনা করেছি, সাড়ে চারটে, আর আলোচনা লম্বা নয়।